আমাদেরকে সন্নি মুসলমান এই জন্য বলা হয় আলা হাজরত আজিমুল বারাকাত আমাদেরকে আকীদা দিয়েছেন আমাদের ধন আমাদের মাল আমাদের দাওলাত আমাদের আত্মীয় স্বজন আমাদের নিকটজন পৃথিবীর মাঝে যেই যা যত জিনিস হোক সব জিনিস আপনার আমার কাছে তখনই গ্রহণযোগ্য তখনই আমার কাছে প্রযোজ্য যখন আপনার আমার আকিদার সঙ্গে তার আর আকিদার মেল হবে অর্থাৎ নবীর শান তার দ্বারাতে যেন বরকরার থাকে নবীর প্রতি উচ্চ ব্যবহার যেন না করে নবীর শান ও শৌকত অনুযায়ী নবীর সঙ্গে সম্মান ব্যবহার করে এ বিশ্ব মুসলমান হাদিস ও কোরআন যেই মত আপনাকে আমাকে শিখিয়েছেন সুন্নি মুসলমান সেই মত আপনার কাছে নিয়ে আসে হাদিস ও কোরআন যেই শিক্ষা আপনাকে আমাকে দিয়েছে আলা হাজরত সেই শিক্ষা আপনাকে আমাকে দিয়েছে হাদিস ও কোরআন যেই জিনিস করতে আমাকে আপনাকে বলেছে আলা হাজরত সেই শিক্ষা আপনাকে আমাকে দিয়েছে হাদিস ও কোরআন যেই জিনিস করতে নিষেধ বা বারণ করেছে আলা হাজরত আলাইহির রাহমাত ওয়া রিদওয়ান সেই জিনিসকে আপনাকে আমাকে বারণ করেছে সেই জিনিস থেকে আমাদেরকে বিরত রেখেছে এই বিশ্ব সমসলমান বা সুন্নি মুসলমানের বহু আকীদার মধ্যে আমাদের আকীদা হলো নবী মুস্তাফা ইলমে গায়েবের সফরত দাতা শুনলে মুসলমানের আকীদা হলো নবী মুস্তাফা মালিক ও মুখতার শুনলে মুসলমানের আকীদা নবী মুস্তাফা এ পারের খবর বলতে পারেন এ পারের খবর বলতে পারেন শুনলে মুসলমানের আকীদা জান্নাতে যাওয়ার সময় নবীর সাহায্য নিয়ে জান্নাতে যেতে হবে আমার শুনলে মুসলমানের আকীদা যেই সময় ধন আসবে না কাজে যেই সময় জান আসবে না কাজে যেই সময় বিবি আসবে না কাজে যেই সময় বাচ্চা আসবে না কাজে

দুনিযার মাঝে যার সঙ্গে লাগা হয় সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যেতে পারে কিন্তু আহলে সুন্নাত জামাতের আকিদার মধ্যে এটাও নবী মুস্তাফা হলেন মালিক মুখতার নবী মুস্তাফা মালিক ও মুখতার হওয়ার বহু দলিল হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় উঠিয়ে দেখেন বুখারী শরীফ প্রথম খন্ড নবী মুস্তাফার হাদিস পৃষ্ঠা নাম্বার হলো 546 এর মধ্যে নবী পাক সাহেবে লাউলা এই ব্যাখ্যায় হাদিস মালিক ও মুখতার কেমন এই জায়গায় লেখা আছে উঠিয়ে দেখুন বুখারী শরীফ প্রথম খন্ড পৃষ্ঠা নাম্বার 100 اتان

আল্লাহ ইসলামকে জয় করবে আচ্ছা এখনো ঘটনা ঘটে নাই আগামীকাল যুদ্ধ হবে কিন্তু যুদ্ধ থেকে জয় লাভ করবেন যুদ্ধ থেকে জিতবেন এবং কার দ্বারাতে আল্লাহ জিতাবেন এ কথা নবী মুস্তাফা বলティアছেন সাহাবা একরাম সুধ আগামি কালকে যমুন জনের হাতে আমি পতাকাই ইসলামের উঠিয়ে দেব চাদ ধারাতে ইসলামের শান্তি আল্লাহ বাড়িয়ে দিবেন ইসলামের সম্মানকে আল্লাহ বাড়িয়ে দিবেন ইসলামের পতাকা কে আল্লাহ উঁচু করে দিবেন সারা রাত সব সাহাবা একরামগণ বিচলিতের মধ্যে ঘোmati আছেন কে সেই সুভাগ্যবান ব্যক্তি

बल बलाई रसूले पाक साहेबे लाउला बोल पैसे आइना आली आली को थाई आली को थाई साहबे क्रम गन बोले बोल यश यश की आइने ही यार रसूल अल्लाह आली कर रहा मल्ला वो जहाँ करी में चोके बैठा यार रसूल अल्लाह नबी ये पाक साहेबे लाउला ये ताबुल लगना चोके बैठा ताहले आराम कुत्ते दावा हो ये ताबुल দাও নবী পাক সাহেবুল আল্লাহ বলতে আছেন আরসিলু ইলাইহি ফাতুনি বিহি তাকে যাও তার কাছ থেকে আলীর কাছে যাও আলীর কাছে গিয়ে আলীকে আমার কাছে নিয়ে আসো অর্থাৎ আলীকে আজকে পয়জন করেছে আলী কররামাল্লাহ ওয়া জাহাল কারীম ওই ব্যক্তির নাম তাক দাঁড়াতে আল্লাহ ইসলাম কে বৃদ্ধি করবে আলী কররামাল্লাহ ওয়া জাহাল কারীম ওই ব্যক্তির নাম তাক দাঁড়াতে আল্লাহ ইসলাম কে জিন্দা করবে আলী কররামাল্লাহ ওয়া জাহাল কারীম ওই ব্যক্তি নাম জAttrate Allah Islam er shokto bararon Ali ta Allah baro ho ja ho Karim ei baktir nam ZAttrate Allah Islam er pottom ke bulando phala korben Hazrat Nabi Pak Saheb laulak bol dachen jao jao Ali ke niya aso lamma jaa fataka aina ye fi ainehi Hazrat Ali karramallahu watahaul Karim jokhon Nabi Pak চোখ নবী দুটো মুবারক লাগা ছিল বলতে আছে সেই দিনের পর আলীর চোখে কোনো কথাই ছিল না